আজ যখনই ডাকি, জানি তুমি দেবে সাড়া।
দিনের ক্লান্তিটুকু শেষ করে দুপুরের খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়ে তারপরে বিকালে চলে যাই একটু শীতল হাওয়া অনুভব করতে ছাদে। ছাদে গিয়ে প্রথমে আমি দেখি আমার গাছগুলো। তো গাছ পাগল মানুষ আমি, গাছগুলো দেখতে ভালো লাগে, আমার হোক আর যে কারোই হোক। তারপরে আমি একটু মেহেদি তুললাম। আমি মেহেদি দিতে বেশি পছন্দ করি, গাছের মেহেদি আরও বেশি ভালো লাগে। তো মেহেদিগুলো তুললাম, মেহেদি তুলে তারপরে ব্লেন্ড করে হাতে লাগাবো। মেহেদি গাছে তেমন নাই, কে যেন নিয়ে ফেলেছিল। তারপরে আমি অল্প যা ছিল ওগুলো নিয়ে চলে আসলাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেলে এখন সন্ধ্যার নাস্তা নিয়ে তো দৌড়াদৌড়ি। সন্ধ্যার নাস্তা যে কোনো একটা মুখরোচক তেলে ভাজা খাবার হলে ভালো লাগে। এখানে বাচ্চাদের জন্য একটা নাস্তা বানিয়ে দিলাম। ওরা এখানে আবার এটার ভিতরে কিছু কাস্টার্ড ছিল, কাস্টার্ডটা দিবে, তো দিয়ে দিলাম। আমাদের জন্য আবার অন্য কিছু রেডি করলাম, সেটা হচ্ছে এই যে পাটিসাপটা পিঠা। এই পিঠা এখন হোম টিউটর আসবে, ওনাকে দেব, তারপর হুজুর আসবে বাচ্চাদের, ওনাকে দেব। তো সেই জন্য অনেকগুলো বানিয়েছি, সবাই মিলে খাবো। তারপরে খাওয়া দাওয়া শেষ করে, সন্ধ্যার নাস্তা শেষ করে চলে গেলাম কিছু কাপড় কিনতে, সেলোয়ারের। তো কাপড়ের দোকানে গেলাম, অথচ কাপড় টাপড় কিনে একদম অল্প সময়ের মধ্যে কেনাকাটা সেরে তারপরে আরএফএল বেস্ট বাইতে চলে গেলাম। এখানে গেলে তো আমাদের মেয়েদের মাথা ঠিক থাকে না, কোনটা ছেড়ে কোনটা নেব, সব কিছুই নিতে ইচ্ছে করে, সব কিছুই দেখতে ইচ্ছে করে। এত সুন্দর সুন্দর জিনিস ইদানিং আরএফএল বেস্ট বাইতে দেখলাম বেশি সুন্দর ইউনিক জিনিস আসছে। এই প্লেটটা, এই প্লেটটার মতো আরেকটা প্লেট, ওটা আরেকটা প্রিন্টের, ওটা নিতে চেয়েছিলাম, ওটার জন্য ঢুকেছিলাম বিশেষ করে, কিন্তু ওটা পাই নাই ওই প্রিন্টটা। তবুও ঘুরে ঘুরে দেখলাম কি নেওয়া যায়। বাসা থেকে খুব কমই বের হওয়া হয়, সেজন্য অনেক কিছু একসাথে কিনবো এটা ভেবে বের হই। আসছিলাম কিছু লেস কিনবো, মেয়ের টপস সেলাই করব, ওইখানে লেস লাগবে ওগুলা। তো সাথে নিব কিছু এক কালারের সালোয়ারের। ওগুলা নেওয়া শেষ করে এখানে ঢুকলাম। ঢুকে তো মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর জার। এই জারগুলো এতই বেশি সুন্দর ছিল, দেখেই নিতে ইচ্ছা করছিল। ইচ্ছে করলে তো হবে না, এগুলোর প্রাইসটা কিন্তু অনেক হাই। তো দেখেই থাকলাম, নেব না, দেখে দেখেই শখটা পূরণ করি। আমাদের মেয়েদের কিচেনে যতই জিনিস থাকুক না কেন, এরপরও অনেক কিছুর অভাব পড়ে যায়। রান্নাঘরে অনেক কিছু দরকার হয়। এর মধ্যে আমার মনে পড়ে গেল, আমার তো একটা তাওয়া কেনার কথা, রুটির বা ডিম ভাজা করার জন্য একটা তাওয়া কেনার দরকার, কারণ আমি ফ্রাই প্যানগুলো এখন আর ব্যবহার করব না, ননস্টিকের। আস্তে আস্তে ওগুলো সবগুলো চেঞ্জ করে ফেলবো। ওই তাওয়াটার পিক আমি আপলোড করেছিলাম, ওইখানে অনেকেই কমেন্ট করেছিল এই তাওয়া ব্যবহার করার পর রিভিউটা দিতে। তো ইনশাল্লাহ এটা দিয়ে আমি কাজ শুরু করব, তারপরে অনেকগুলো ভিডিও আপনাদের দিব, রিভিউটা দিয়ে দেব। যে এখানে সালোয়ারের কাপড় নিয়েছি আমি সবুজ কালার এবং এটা হচ্ছে ডিপ মেরুন কালার। তারপর কিছু লেস নিলাম, লেসগুলো টপস সেলাই করব। তো একটা কালো লেস নিলাম, এটা আমার জন্য, আর ওগুলা অফ হোয়াইট কালার এবং হোয়াইট কালারের, এগুলো হচ্ছে টপসের সাথে সেলাই করব। ইনশাল্লাহ এটার ভিডিওটা আমি শেয়ার করব, কিভাবে এই টপসগুলো সেলাই করব, এগুলো আমি সেলাই করব। মেয়ে বলছিল এটার সাথে অন্য কোনো কালারের লেস না নিতে, সাদাটাই নিবে, তো আমি সাদাটাই নিলাম। আমার জন্য আরও বেশি ভালো হয়েছিল, খুঁজতে হয় নাই, কারণ এগুলা ম্যাচিং করতে অনেক টাইম চলে যায়।